সেন্স নেই তোদের খেলার কোনো সেন্স নেই। ওখানে বল বাইরে চলে গেলে ব্যাক শট করতে হয়, সেটা তোরা জানিস না?
তোর এবারে
তোরা খেলা টেলা দেখিস না, না খেলার কোনো নিয়ম জানিস না?
যে কোনো জিনিস শিখতে গেলে না আগে দেখতে হয়, হ্যাঁ দেখে শেখো।
থ্রো করতে গেছে, থ্রো হচ্ছে, তোরা সেখানে বলটা বসিয়ে মারার চেষ্টা করছিস কেন?
টিভিতে খেলা দেখবি, যদি খেলার ইচ্ছে থাকে, আগামীতে যদি খেলার ইচ্ছে থাকে খেলা দেখবি। তোমার একটা জায়গা আছে, তুমি এইটাকে বলে এই জায়গা এখান থেকে টাইগার উপরে খেলে, তার জায়গা আলাদা, যে আউটসাইড খেলে, রাইট সাইড আর লেফট সাইড, তিনটে মাঝখানে হাফ, আর চারটে
তারপরে ওখানে যেটা বাইরে চলে যাচ্ছে, যেটা ব্যাক শট হবে, তোরা সেটা বুঝতে পারছিস না, তোরা কি করবি? তাহলে তোরা তো খেলাই সম্পর্কে কোনো তো ধারণা নেই। জুলফানা, তুই তো খেলিস, তাহলে তোর তো এই কনসেপ্টটা থাকা দরকার। তোর এই কনসেপ্টটা নেই, তাহলে তুই সেইভাবে তোদেরকে ইয়ে করবি।
কে ওপরে নামা কিচ্ছু নেই, জায়গা নেই। যে উপরে গোল করবে সেখানে মাঝখানে থাকবে, যে ওই দিক দিয়ে বল তুলবে সাইডে খেলবে, যে ওই দিক দিয়ে বল খেলবে সাইডে থাকবে।
তারপরে যে গোলকি, এই গোলকি,
কলা খেয়ে মাঠে ফেলবি না, ছালটা মাঠে ফেলবি।
তুই গোলকি, তুই বল ধরছিস না কেন?
ভালো করে শোন, কলা খেয়ে কেউ মাঠে ফেলবি না, কলা খেয়ে কেউ ছোলা কলা খাও, খিদে পেয়ে গেছে, ড্রেসটা কর না, তুই ফেলবি না।
তুই গোলকি মানে বলটা হাত দিয়ে ধরা তোর কাজ। তা তুই বলটা ওখানে সেভ করে ওখানে রেখে দিয়েছিস, যদি অপোনেন্ট টিম যদি মেরে দেয়, গোল হয়ে গেলে গোল তো। তুই জানিস না তুই গোল খেলছিস, তো তাহলে তুই ধরছিস না কেন?
তুই তো একমাত্র বলে হাতটা দিতে পারবি, তুই তো ধরবি বলটাকে, তুই পা দিয়ে আটকাচ্ছিস, বল তো তোর পা থেকেই গড়িয়ে ঢুকে যাবে ভেতরে।